এই তো ছোট দেখায় জন্য ওই জন্য মানুষ সব।
হুম।
আমার মতন সব মানুষ হলে তো।
ফ্যামিলিতে কে কে আছে বলবেন? দাদা ভাইয়ের ফ্যামিলিতে কে কে আছে? ইয়েটা কোথায় গো? স্পিকারটা কোথায়? হেডফোনটা ওই জায়গায় দেখি তো কত।
হ্যাঁ, আছে, বলো না, কথা বলো।
আর কে এসছো একটা লাইক দিয়ে দিও, তারপর কমেন্ট করো। হুম, একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো। আমাদের স্ক্রিনটা ছোট, বুঝতে পারছি। এখন তো আর বড় করা যাবে না, দেখবো পরে।
হরে কৃষ্ণ। হ্যাঁ, শনি নারায়ণের পুজো ছিল। হ্যাঁ হ্যাঁ ভাই, সন্ধ্যায় চা কিছু খেয়েছি, রাত্রে রুটি হবে, নিরামিষ সবজি, দই মিষ্টির সাথে। ছেলে মেয়ে আছে, রাধারানী আছে আর মা আছে। হরে কৃষ্ণ।
তোমাদের ওনার মতন আমরা
ছেলে মেয়ে আছে, মা আছে, রাধারানী আছে।
দাঁড়ানি আছে আমাদের মতনই পরিবার।
হুম, পাঁচজনের পরিবার, আমাদেরও পাঁচজনের পরিবার, আমরাও পাঁচজন ফ্যামিলি মেম্বার।
আমাদের দুই ছেলে, এক শ্বশুর, আমরা দুজন। শ্বশুর মশাই আছেন, শাশুড়ি মা নাই।
হুম। হ্যালো, আর কে আছো? একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করো। স্ক্রিনটা ছোট, বুঝতে পারছি আপনাদের অসুবিধা হচ্ছে।